জেনা থেকে তুই বাঁচতে পারবি না যদি তুই প্রেম না ছাড়িস। বিশ্বাস কর, যতদিন তোর সিম কার্ডটা তুই খুলে খুলে চেঞ্জ করবি, ততদিন তুই জেনা থেকে বাঁচতে পারবি না ভাই আমার। একটা লোক হাতে মদের বোতল, হাতে কি? লোকটা মদ খায়, কি খায়? এখন সে বলল, হুজুর আমি মদ খাওয়া থেকে বের হতে চাই, কিভাবে বের হব? উত্তরটা সহজ না? মদের বোতলটা ছেড়ে দে আর ধরিস না। উত্তর কি এর চাইতে ব্যতিক্রম কিছু হবে? হাজার হাজার ছেলেপেলে আমাকে প্রশ্ন করে, আমি প্রেম করি কিভাবে বের হব? ও বেটা, মদ হারাম, বের হতে হলে খাওয়া বন্ধ করে দিতে হয়। জানা ব্যভিচার প্রেম হারাম, বের হতে হলে ছেড়ে দিতে হবে। মদকে হালাল করার চিন্তা করা করলে চলবে? তো প্রেমকে হালাল করার চিন্তা কেন করো তোমরা? ও হচ্ছে এই ছোট ভাই আমার, এই কত কত বোকা, আহা কত বিবেকহীন।